Hello guys, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আমার একটি নতুন ইন্টারেস্টিং video নিয়ে। আর আজকে কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? তোমাদেরকে মুখে কিছু বলবো না, সরাসরি দেখিয়ে দেবো। তো দেখে নাও আমার ঠিক পিছন দিকে। তো দেখতেই পাচ্ছ এখানে মায়ের পুরো সারি সারি লাইন লেগে গেছে।
এখানে দেখতেই পাচ্ছ মায়েরা পরপর কিভাবে ভাসানে যাচ্ছে, একের পর এক মা এসেই চলেছে। কৃষ্ণনগরে এই জগদ্ধাত্রী মায়ের ভাসান দুদিন ধরে হয়ে থাকে। প্রথম দিন ভাসানে মায়েদের কাঁধে করে নিয়ে যাওয়া হয়, আর সেকেন্ড দিন ভাসানে মায়েদের গাড়ি করে নিয়ে যাওয়া হয়। প্রথম দিনের ভাসান আমি তোমাদের দেখিয়েছি, আর এটা ছিল ঠিক তার পরের দিনের ভাসান। কাঁধে করে নিয়ে গেলে মায়েদের অসাধারণ কিছু নৃত্য দেখা যায়, আর গাড়ি করে নিয়ে গেলে কি দেখা যায় সেটাই তোমাদের দেখাই, চলো। দেখতেই পাচ্ছ তোমরা, গাড়ি করে নিয়ে গেলে সুন্দরভাবে মায়েদের রাউন্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। কৃষ্ণনগরের প্রতিটা জগদ্ধাত্রী মাকে এইভাবে সুন্দরভাবে রাউন্ড করে করে ঘুরিয়ে তাদেরকে ভাসানে নিয়ে যাওয়া হয়।
জগদ্ধাত্রী মায়ের ভাসানে সবাই মিলে একসাথে নাচ গান করে মাকে ভাসান দিতে নিয়ে যায়। পরপর এখানে জগদ্ধাত্রী মায়েরা এসেই চলেছে। এই ভাসান চলবে রাত তিনটে অবধি। যেহেতু আগের দিন সারা রাত ধরে জগদ্ধাত্রী মায়ের ভাসান চলেছে, সেহেতু ম্যাক্সিমাম জগদ্ধাত্রী মা ভাসানে চলে গেছে। আর যেই মাগুলির ভাসান বাকি আছে সেগুলি আজকের মধ্যেই সম্পূর্ণ হবে। আর এইটুকু সরু গলির মধ্যে দেখো জগদ্ধাত্রী মাকে কিভাবে রাউন্ড করে করে ঘোরাচ্ছে। আর যেসব বারোয়ারিগুলিতে জগদ্ধাত্রী মায়ের ভাসান বাকি ছিল সেই মায়ের ভাসান আজ হচ্ছে। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী মায়ের আজকে ভাসান প্রায় শেষ।
এখানে শুধু আমার পিছনে দেখো মায়ের কিরকম লাইন লেগে আছে। তো দেখো চারিদিকে শুধু জগদ্ধাত্রী মা, জগদ্ধাত্রী মা।
এখানে পরপর মা এসেই যাচ্ছে, আর এত পরিমাণে মায়েরা আসছে যে এখানে পুরো মায়েদের লাইন লেগে যাচ্ছে। প্রতিটা মাকে এক এক করেই ভাসানে নিয়ে যাওয়া হচ্ছে।
যারা ঘাটে আছে তাদেরকে অনুরোধ করছি, ক্লাব ভাতৃসংঘ থেকে বিসর্জনের ব্যবস্থা করো। ভাতৃসংঘ রেডি আছে, ভাতৃসংঘটাকে।
এখানে দেখতেই পাচ্ছ মায়েদের কিভাবে ভাসান দিচ্ছে। আর প্রতিটা মাকে ভাসান দেওয়ার পর মায়েদের যে কাঠামোগুলো সেইগুলো ক্রেনের সাহায্যে এইভাবে ঠিক তোলা হচ্ছে। যা জগদ্ধাত্রী মায়ের কাঠামো নিয়ে তাদের বারোয়ারির দিকে রওনা দিচ্ছে। তো এইভাবে একের পর এক জগদ্ধাত্রী মায়ের ভাসান চলছে।
এই যে পর পর মাকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, এবার এক এক করে মাকে নিয়ে গিয়ে জলঙ্গি নদীতে ভাসান দেওয়া হবে।
এটাই লাস্ট জগদ্ধাত্রী মা, এরপর ভাসান সম্পূর্ণ হবে আর আমরা বাড়ির দিকে ফিরে যাব।
video টা তোমরা পুরোটা দেখবে, আর video টা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা জানো যদি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ রাজা পূজাটা ফলো করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো video য়। আজকের মতন টাটা।